আজ রবিবার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রতিদিনের ন্যায় কিচক আলুর হাট আজকেও আলু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। এখন আমাদের বাজার থাকে ওঠে থাকেই পড়ে যায়, মানুষের অশান্তি, কোন দিনে আলুর আমদানি বেশি হয়। আজ আজকে সাড়ে তিনশো টাকা মন আলু, তো সে গত শুক্রবারে গেল ছশো টাকা করে। তাহলে মানুষের বেদন, মনির বেদনা কি লাগে?
এই দোষটা কি ব্যবসায়ীর না মানুষের?
এই দুধ এখন ব্যবসায়ী আনিকা অর্থ করে আলু আনিকা পাবলিক হাটত দিয়ে দাম কম করে নিয়ে আসমো, তাহলে তো আলুর বাজার পাওয়া যায়।
কি বা তাহলে আমদানি বেশি হচ্ছে, কে করছে আমদানি?
তাহলে পাবলিকই করিচ্ছে এখন, বাড়ি থুতে পারিচ্ছে না, মানুষের অভাব।
পাবলিক।
করছি মেলা কই
আজকে বাজার কত গ্রুপে?
আজকের বাজার চারশো
চারশো। আগের হাটে কত ছিল?
চারশো চারশো ষাট চারশো ষাট আছে।
চারশো ষাট। মুরব্বী আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজকে বাজার কত বাবা?
আজকের বাজার চারশো তিরিশ, চারশো তিরিশ। পাবলিক মরে ঢেল, পাবলিক মরে শেষ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর পরিমাণে থাকার কারণে,
পনেরোশো টাকা করা লাগবে, আজকে হতে হবে।
আমদানি বেশি হওয়ার কারণে আলুর দাম কমে। আসলে আলুর উৎপাদন বেশি হচ্ছে হয়েছে ঠিক আছে, কিন্তু বাজারে আমদানির মাত্রাটা একটু কমিয়ে আনলে আলুর দাম বৃদ্ধি পাবে। আগামী হাট আপনার আঠারো তারিখ যে শুক্রবার গেছে, এটার পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা ছিল, কিন্তু বর্তমানে আমদানি পর্যাপ্ত পরিমাণ বেশি হওয়ার কারণে এই আলুর দাম বেশি। আসসালামু আলাইকুম। আমদানির কারণে আজকে আলুর বাজার নিম্নগতি। আগামী গত যে হাটটা হয়ে গেছে আঠারো তারিখ শুক্রবার, এ হাটে এই আলুটার দাম ছিল পাঁচশো টাকা। আজকের আমদানির কারণে আলুর হাটটার আমদানির কারণে আপনার দাম কমেছে। তো আমদানি যত বেশি করবেন আলুর দাম তত কম পাবেন, আর আমদানি যত কম করবেন আলুর দাম বেশি পাবেন। অবশ্যই এটা বিবেচনা করে আপনারা আলু হাটে বেচা কিনা করবেন। রাতেই বেচা কিনা শেষ, এখন আনলোড চলতেছে। ভোর রাত থেকে আনলোড শুরু হয়, যেখানে ভোর রাত থেকে আলু বেচা কিনা শেষ হয়, সারাদিন আনলোডের কাজ চলে। এখন তার উল্টো হচ্ছে, দ্রুতই খুব দ্রুতই আলু বেচা কিনা শেষ।